আজকে হলো সেই দিন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার দিন। তো কার কার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে সকাল সকাল দেখো মা বানিয়ে দিয়েছিল মিষ্টি পরোটা, তো সেটা খেয়ে নিয়ে এখন ছেলের জন্য বোতল স্টেরিলাইজড করে নিলাম, আর হলো ওখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর তারপরে মা রান্না বান্না করবে পরে। আর দেখো মা কিন্তু সকাল সকাল চলে যাচ্ছে এই যে ভোট দিতে। তো মাকে বলেছিলাম একটু দেখিয়ে দাও, মা সেটাই কিনা দেখিয়ে দিচ্ছিলো। আর তারপরে দেখো এই যে মা বাবা এখন ভোট দিতে চলে গেল। আর তারপরে কিনা আমি আমার বর যাবো, কেননা ছেলেটা তো ঘুমোচ্ছে, ওই জন্য আর কি সবাই মিলে একসাথে যেতে পারলাম না। ওই জন্য মা বাবাকে আমি আগেই পাঠিয়ে দিলাম। আর ততক্ষণে আমি একটু টুকিটাকি কাজ বাজ করে নিলাম। তো এই যে ওনারা দুজন চলে গেছে। তারপরে দেখো এই যে ওনারা এসে গেছে, এখন আমি আমার বর চলে যাচ্ছি। আমার বর বলে সকাল সকাল, তখন সকাল প্রায় নয় বারোটা একটা মতন বাজে। তো এই যে দুজনে মিলে চলে গেছে। আর এই যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। আর আমাদের ভোট কেন্দ্রে জানো তো ফোন অ্যালাউ ছিল না, তো তার জন্য আর তেমন কিছু ভিডিও করতে পারিনি। আর বাড়িতে এসে দেখলাম যেহেতু শনিবার ছিল ওই জন্য মা সব কিছু নিরামিষ রান্না করেছে, ডাল করেছে, এই যেখানে আলু পোস্ত করবে তার জন্য এই যে আলু কেটে রেখেছে, ওখানে দুধ জাল দিয়ে নিচ্ছে। তো চলো দেখি মা রান্না বান্না হতে আর কতক্ষণ সময় লাগে। এই যে দেখো মা এখন দুধটার মধ্যে গিয়ে জল ঢেলে দিলে দুধটা এভাবে জ্বালিয়ে নেবে। আর দেখো এই যে বলতে বলতে রান্না বান্না কমপ্লিট। চলো মিনি ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। Bye bye.